যখন গডফাদার নির্মূল হয়ে যাবে তখন সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদক কারবারি করার লোক খুঁজে পাওয়া যাবে না। আর যারা ভুলে মাদকের লাইনে চলে গেছে আমরা তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করব। আমি তোমাদেরকে বলতে চাই, তারুণ্যের প্রথম ভোট হোক ন্যায়ের পক্ষে, আদলের পক্ষে, ইনসাফের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে, জামাত ইসলামের পক্ষে। যেই দলের নেতারা মন্ত্রী হওয়ার পরেও একটি টাকা দুর্নীতি করে না, তোমরা দুর্নীতিবাজকে লাল কার্ড দেখিয়ে জামাত ইসলামের দাঁড়িপাল্লাতে ভোট দিয়ে দাও। সম্মানিত এলাকাবাসী, আমি আপনাদেরকে বলতে চাই যে আমি আপনাদেরই একজন সন্তান। এই এলাকার আমি গেন্ডারিয়াতে বসবাস করি। আগামী দিনে এই গেন্ডারিয়াবাসীর উন্নয়নের জন্য গেন্ডারিয়াবাসী সংসদ সদস্য পায় নাই, এখন গেন্ডারিয়াবাসীর কিন্তু সুযোগ এসেছে, গেন্ডারিয়া থেকে একজন সংসদ সদস্য নির্বাচিত হোক। তাহলে গেন্ডারিয়ার যে ঠিকানা আমার আছে, এই ঠিকানার কারণে আপনার এই এলাকার মানুষের উন্নয়ন বেশি হবে না কম হবে? সব হবে, সব আসনের ভিতরে সব জায়গায় হবে। কিন্তু এই এলাকায় যেহেতু আমার বসবাস, সেই জন্য এই এলাকার মানুষের প্রতি আমার অধিকার একটু বেশি না কম বলেন? বেশি। আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা এই এলাকা থেকে একজন সংসদ সদস্য নির্বাচনের জন্য চেষ্টা করবেন, যারা আপনাদের কথা মনে রাখবে। দুই নম্বর কথা আমি বলতে চাই যে আমরা এই জলাবদ্ধতা পয় নিষ্কাশন এটাকে সর্বোচ্চ গুরুত্ব দিব। আমরা নামাজেও পড়তে যেতে পারি না, বাজারেও যেতে পারি না জলাবদ্ধতার কারণে, এবং পয় নিষ্কাশন ব্যবস্থা পুরান ঢাকা হওয়ার কারণে এখানে উন্নয়ন হয় নাই। এই জন্য আমরা বলছি এই সদরঘাট থেকে শুরু করে ঢাকা শহরের লোকেরা সবচেয়ে বেশি ট্যাক্স দেয় সরকারকে, আর উন্নয়ন সবচেয়ে কম হয় কোথায়? এই জায়গায়। কেন আমরা সরকারকে টাকা দিই বেশি, কিন্তু আমাদের এখানে উন্নয়ন কেন কম হবে? তার মানে হচ্ছে যারা আমাদের এলাকার উন্নয়নের কথা বলবে তারা এই এলাকায় থাকে না, ঘুমায়ও না। তারা থাকে, খায় এবং ফুর্তি করে কোথায়? গুলশান, বনানী, ধানমন্ডিতে। যার কারণে এই এলাকার মানুষের কি দুর্দশা তারা এটা কি করে না, টের পায় না। এই জন্য আমি বলছি এই এলাকার ট্যাক্সের টাকার একটা বড় অংশ যদি এই এলাকার উন্নয়নে খরচ করা হতো, তাহলে এই এলাকার রাস্তাঘাট অলিগলি কি হয়ে যেত? উন্নয়নে ভরে যেত। সেই কাজটি হচ্ছে না। আমরা নির্বাচিত হলে সেই কাজটি আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে আমরা বলছি যে এলাকা থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ মুক্ত করব ইনশাআল্লাহ। এই সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজদের বিরুদ্ধে আমাদের জিহাদ।
এবং তারা কারা এটা আমরা জানি, অনেকে মুখ খুলে বলতে পারেন না, প্রশাসনও জানে। অনেক জায়গায় মাদক এবং সন্ত্রাস চাঁদাবাজের সাথে প্রশাসনের অনেক ভাইরা কি সম্পৃক্ত থাকেন, যার কারণে এটা উদ্ধার হয় না। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আমরা এগুলো সহ্য করব না ইনশাআল্লাহ। আপনারা জানেন কেন এগুলো হয়? এইগুলো হয় এদের গডফাদার আছে। এই সব কাজের কি থাকে? গডফাদার থাকে। গডফাদাররা তাদেরকে রক্ষা করে। যখন গডফাদার নির্মূল হয়ে যাবে তখন সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদক কারবারি করার লোক খুঁজে পাওয়া যাবে না। আর যারা ভুলে মাদকের লাইনে চলে গেছে, আমরা তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করব, তাদেরকে বিকল্প পুনর্বাসনের ব্যবস্থা করব, তারা যেন সঠিক পথে ফিরে আসতে পারে, তারা যেন আর মাদক না খায়, এই ব্যাপারে আমরা সহযোগিতা করব আপনাদেরকে। এরপরে আমরা বলেছি এই এলাকায় গরিব অসহায় মানুষদের জন্য বিশুদ্ধ পানির ব্যবস্থা করব। আমরা এলাকার মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায় বিশুদ্ধ পানির ব্যবস্থার মাধ্যম দিয়ে গরিব দুঃখী অসহায় মানুষরা যেন বিশুদ্ধ পানি খেতে পারে সেই ব্যবস্থা আমরা করব ইনশাআল্লাহ। এরপরে এই এলাকার সাধারণ মানুষ, শ্রমিক, খেটে খাওয়া মানুষের জন্য আমাদের স্পেশাল কর্মসূচি থাকবে। আচ্ছা, আপনারা খবর শুনেছেন ইতিমধ্যেই নিউ ইয়র্কে আমাদের নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই বক্তব্য দিয়েছেন, আগামী আমরা যদি ক্ষমতায় যেতে পারি বাংলাদেশের গরিব এবং অসহায় মানুষদেরকে আমরা তাদের দারিদ্রতা একবারে 4 থেকে 5 বছরের ভিতরে আমরা ঘুষাই দিব। সাংবাদিকরা প্রশ্ন করেছে এটা কিভাবে করবেন? বলছে নিজের দেশের জাকাতের টাকা নিব, আর বিদেশে যারা ধনী দেশ আছে তাদেরও জাকাতের টাকা নিয়ে এসে আমরা যদি এই দেশের গরিব মানুষকে দিতে পারি তাহলে কয় বছর লাগবে? কয় বছর লাগবে? 5 বছরও লাগবে না। তাহলে সব দল তো দেখেছেন, আওয়ামী লীগ দেখেছেন, বিএনপি দেখেছেন, জাতীয় পার্টি দেখেছেন, কিন্তু দেখতে পারেন নাই জামাত ইসলামীকে। এখন এই জন্য সব জায়গায় একটাই কথা, সব দল দেখা শেষ, জামাত ইসলামের বাংলাদেশ। আগামী দিনে এই তরুণ প্রজন্ম তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা বিগত 15 বছর ভোট দিতে পারো নাই, প্রায় 4 থেকে 6 কোটি মানুষ বিগত সময়ে ভোট দিতে পারে নাই, যাদের বয়স 18 থেকে 35, তারাই আগামী দিনে বাংলাদেশে কারা ক্ষমতায় আসবে এই ডিসিশন তারাই নেবে। তাদের ভোটেই আগামী দিনে বাংলাদেশের মানুষ সরকার গঠন করবে। আমি তোমাদেরকে বলতে চাই, তারুণ্যের প্রথম ভোট হোক ন্যায়ের পক্ষে, আদলের পক্ষে, ইনসাফের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে, জামাত ইসলামের পক্ষে। যেই দলের নেতারা মন্ত্রী হওয়ার পরেও একটি টাকা দুর্নীতি করে না, তোমরা দুর্নীতিবাজকে লাল কার্ড দেখিয়ে জামাত ইসলামের দাঁড়িপাল্লাতে ভোট দিয়ে দাও।
সম্মানিত উপস্থিতি, আমরা আরেকটি কথা সুস্পষ্টভাবে বলতে চাই। আমি বিশেষ করে শারদীয় দুর্গাপূজা শুরু হয়েছে, আমি এই আমাদের হিন্দু ভাইয়েরা যারা এই পূজা উৎসব করতেছেন, আমি তাদের সাথে, তাদের নেতাদের সাথে মত বিনিময় করেছি, পূজা উদযাপন কমিটির সাথে মত বিনিময় করেছি, মন্দির কমিটির সাথে মত বিনিময় করেছি। আপনারা চোখ কান খোলা রাখবেন, এখানে যেন কেউ কোনো অনিষ্ট এবং বিশৃঙ্খলা তৈরি করতে না পারে, তাদের ধর্মীয় অনুষ্ঠান যেন তারা ঠিকঠাক মতো পালন করতে পারে, এই ব্যাপারে আমাদের দলের পক্ষ থেকে আমাদের সহযোগিতা থাকবে। এলাকাবাসী হিসেবে সবাইকে আমি বলবো, আপনারা সার্বিক সহযোগিতা করবেন। ইসলাম কারোর ধর্মীয় অধিকারকে কি করে না, ক্ষুণ্ণ করে না। কাজেই আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে আমরা থাকবো ইনশাআল্লাহ। এরপরে আমি সবশেষে বলতে চাই, মা বোনদেরকে বলতে চাই, অনেকে বলে জামায়াত ইসলামী যদি ক্ষমতায় আসে মা বোনরা ঘর থেকে বের হতে পারবে না, তারা রাস্তায় নামতে পারবে না, তারা চাকরি করতে পারবে না। অবশ্যই এই কথা যারা বলে তারা ভুল কথা বলে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচন হয়েছে, আমাদের ভাইরা নির্বাচিত হয়েছেন, কোনো বিধিবিধান কারো পরে চাপিয়ে দেন নাই। ইসলামের সমস্ত বিধিবিধান মানুষের কাছে তুলে ধরা হয়, বলা হয় আপনি যদি এটা মানেন তাহলে আপনার এটা কল্যাণ, যদি কেউ না মানে তাকে পিটিয়ে পিটিয়ে কি ইসলামের বিধিবিধান পালন করানো হয়? হয় না। কাজে আমরা ক্ষমতায় আসলে আপনাদেরকে পিটিয়ে পিটিয়ে আপনাদের পরে প্রেশার ক্রিয়েট করে কোনো ইসলামের বিধিবিধান প্রতিষ্ঠিত হবে না, বরঞ্চ আপনাদের কাছে কোরআন এবং সুন্নাহর যে আহ্বান, যে আদর্শ, এটা আমরা আপনাদের কাছে তুলে ধরব। যার পছন্দ হবে সে এটা মেনে চলবেন, যার পছন্দ হবে না তিনি মেনে চলতে বাধ্য নয়। কারণ আল্লাহ বলছেন লাস্তা আলাইকুম বিমুসাইতির, আমি তো তোমাদেরকে কি করি নাই, তাদের উপরে দারোগা করে পাঠাই নাই। কাজেই দারোগা করে পাঠাই নাই যে আমরা পিটাই পিটাই তাদেরকে কি করব, ইসলাম মানাবো। আপনি মনে করেন যেই ব্যক্তি ঈমান এনেছে তারই প্রশ্ন রয়েছে সে ইসলামের বিধিবিধান মানবে কি মানবে না, কিন্তু যার অন্তরে ঈমান নিবু নিবু আছে তার ঈমানকে আগে কি করতে হবে, সক্রিয় করতে হবে, এরপরেই না তাকে বিধিবিধান পালনের জন্য উদ্বুদ্ধ করতে হবে। এই জন্য আমরা এই আপনার যে ব্যক্তি স্বাধীনতা, আপনার পোশাকের যে স্বাধীনতা, আপনার চাকরি করার যে স্বাধীনতা, আপনার রিজিকের সন্ধানের যে স্বাধীনতা, এটাই জামায়াত ইসলামী হস্তক্ষেপ করবে না। বরঞ্চ মা বোনদের নিরাপদ কর্মসংস্থান গড়ে তুলে আপনাদেরকে স্বাবলম্বী করা হবে। কারণ এই দেশের অর্ধেক মানুষ হচ্ছে নারী। নারীর উন্নয়ন না ঘটলে বাংলাদেশের উন্নয়ন হবে না, হবে না, হবে না। কাজেই জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে নারীদেরকে ট্রেনিং দিয়ে কর্মমুখী করে নিরাপদ পরিবেশ তৈরি করে নারীর ক্ষমতায়নকে বাড়াবে। কারণ আমরা বিশ্বাস করি নারী হচ্ছে আমার মা, নারী হচ্ছে আমার বোন, নারী হচ্ছে আমার কন্যা। কাজেই তার মর্যাদা আমাদের সবার উপরে। আমরা কোনো নারীকে নিগৃহীত হতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। কাজে আসুন মা বোনেরা, এই ব্যাপারে আপনারা ভুল বোঝা থেকে বিরত থাকুন। আরেকটি কথা বলে আমার বক্তব্য শেষ করছি। মসজিদে মসজিদে আমরা মক্তব চালু করে প্রতিটা মসজিদে আমরা কোরআন শিক্ষার ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ। কাজেই আমাদের সন্তানরা আগে যেরকম আমাদের মক্তবগুলোতে লেখাপড়া করে কোরআন শিখত, নামাজ শিখত, মাসলা মাসাইল শিখত, এই শিক্ষা কি এখন চলে সব জায়গায়? চলে না। এটা যদি আমরা চালু করি, এটা ভালো হবে না খারাপ হবে? এটা দরকার না দরকার না? দরকার। কাজে এটা আমরা করব ইনশাআল্লাহ। আমরা আরেকটি ঘোষণা দিতে চাই, সেটি হচ্ছে Dhaka-6 আসনের ভিতরে কোনো হাসপাতাল নাই, সরকারি হাসপাতাল নাই। আমরা যদি নির্বাচিত হতে পারি তাহলে অগ্রাধিকার ভিত্তিতে Dhaka-6 আসনের ভিতরে সরকারি হাসপাতাল প্রতিষ্ঠা করে এই এলাকার মানুষদের চিকিৎসা সহযোগিতা সহজলভ্য করে দেওয়া হবে ইনশাআল্লাহ। সবাইকে আমাদের পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আমরা মানুষ, ভুল ত্রুটি হলে আমাদেরকে ত্রুটি বিচ্যুতি আপনারা সংশোধন করে দিবেন। আপনাদের ভাই এই কথা বলেই শেষ করছি। আমরা নির্বাচিত হওয়ার পরেও প্রতিটা থানায় এলাকায় একইভাবে আমরা কিছুদিন পরপরই মতবিনিময় করে আপনাদের সমস্যা আমরা শুনব এবং সেগুলো সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা নির্বাচিত হওয়ার পরে পার্লামেন্টে চলে যাব আর এলাকায় আসব না, এরকম ঘটনা জামাত ইসলামীর দ্বারা হবে না। এই জন্য আমাদের আমিরে জামাত বলেছেন, আমরা সরকারি প্লট নেব না, গাড়ি নেব না, সরকারি সুবিধা নেব না, বরঞ্চ আমরা কত টাকার কাজ করলাম আমরা দেয়ালে দেয়ালে ঝুলিয়ে রাখবো ইনশাআল্লাহ। কাজে আসুন, আগামী দিনে স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলাম এবং বাংলাদেশের প্রশ্নে জামাত ইসলামের পাশে দাঁড়ায়, দাঁড়িপাল্লায় ভোট দিই। আজকের এলাকাবাসীর এই আয়োজনকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি আমাকে এখানে সুযোগ করে দেওয়ার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।